আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এটা আমরা সম্মানিত দর্শক ভাইয়েরা এবং কৃষক ভাইয়েরা, আমরা এসেছি কুশা ইউনিয়নে এক কৃষকের কাছে। উনি আমাদের এই ফসলটা, এই জমিটার মধ্যে উনি যে যা ব্যবহার করছে এবং কি কি রাসায়নিক সার দেওয়া লাগে সেটা ব্যবহার করেনি, সেটা সম্পর্কে আজকে আমরা একটা অ্যামেজিং কথা আপনাদের মাঝে তুলে ধরব। এটা বিশ্বাসীয় এবং আমাদের এই কৃষক জামাল উদ্দিন, উনি আপনাদের মাঝে এখন কথা বলবে। আপনারা সেই কথাগুলো ধৈর্য সহকারে শুনবেন ইনশাল্লাহ। তো খালু বলেন তো, এখানে কি কি ব্যবহার করছেন আপনার এই ধান ক্ষেত?
এখানে 2 কেজি করে ইউরিয়া সার দিছি, ন্যানো গ্রোথ।
ন্যানো গ্রোথ, আর কি দিছেন?
তারপরে হলো মিরাক্কেল গ্রোথ, 4CGA, মিরাদেব, লুমিনাস কোম্পানির সব কিছু পণ্য আর কি ব্যবহার করছি একবার।
কালকে আমি কাম করিনি, আজকে কাম করিনি।
তো এখন আপনি কি অন্যান্য রাসায়নিক সার কিভাবে দিছেন এটা একটু যদি বলতেন।
অন্য অন্য রাসায়নিক সার মানে গাড়ার সময় 2.5 কেজি মাটি, 2.5 কেজি পটাশ দিয়ে গাছি, পরে 2.5 কেজি 2 কেজি করে ইউরিয়া খালি দিছি।
এটা ও মানে এই যে এইখানে যে আপনার কয় শতাংশ জমি?
এটা তো হলো 42 শতক।
42 শতক জমিতে মাত্র 2.5 কেজি আপনি হলো টিএসপি, 2.5 কেজি পটাশ, 2.5 কেজি ড্যাব, 2.5 কেজি আপনি শুধুমাত্র ইউরিয়া দিয়েছেন।
ইউরিয়া দিছি,
ন্যানো ইউরিয়া আবার এটা দিয়ে স্প্রে করছেন।
ন্যানো ইউরিয়া স্প্রে করছি দুইবার তিনবার।
তো সেক্ষেত্রে আপনি এবার আশাবাদেন যে আপনার ফলন কি আগের থেকে কম হয়েছে না বেশি হয়েছে
আমার লাইফে এরকম ধান হয়নি না।
আপনার লাইফে?
এই আমার
আপনার এবার খরচ কতটুকু মানে হয়েছে সেটা একটু যদি বলতেন।
খরচ কত গেছে, দুই মনে করো ওষুধ টষুধ সহ মনে করো 2000 টাকা দুনে,
মানে আগে যেরকম গেছিল তার থেকে কি কম লাগছে না বেশি লাগছে?
চার ভাগের এক ভাগ।
4 ভাগের 1 ভাগ। মানে স্বল্প খরচে একটা কৃষক চাইলে মানে ভালো মানের আবাদ করতে পারবেন।
করতে পারবে। হ্যাঁ,
সেটা কিসের পণ্য ব্যবহার করলে?
লুমিনাস কোম্পানি।
লুমিনাস কোম্পানির মিরাকেল অ্যাগ্রোর পণ্য। সম্মানিত দর্শক মণ্ডলী এবং কৃষক ভাইরা, আপনারা একজন কৃষকের মাঝ থেকে, কৃষকের মুখ থেকে এই কথাগুলো শুনতে পাইলেন। আমাদের এই মিরাকেল অ্যাগ্রো এই জমিটাতে ধান ক্ষেত্রতে আমরা ব্যবহার করেছি। দেখেন অনেক শীষগুলো অনেক লাক্সারিয়াস হয়ে গেছে এবং এই ধানগুলো অনেক ভালো। এবং পাশের ক্ষেতটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ওনার পাশেই যে ক্ষেতটা, এই ক্ষেতটা তো দেখেন এইরকম অবস্থা আছে। তো আমাদের এই ক্ষেত আর এই ক্ষেতের ফার ডিফারেন্স তফাৎ আপনি দেখেন, এনার আগালগুলো একটু কুচকে মরা মরা ভাব হয়ে গেছে, কিন্তু আমাদের আগালগুলো এখনও মনে হয় লাক্সারিয়াস অবস্থায় আছে। এই পাতাগুলো পাপড়িগুলো দেখ।
আর পাশের জমির পাপড়িগুলো দেখেন একবারে প্রায় এই যে আপনাদের দেখাচ্ছি মরে যাওয়া যাওয়া ভাব, কিন্তু সেক্ষেত্রে সেই তুলনায় আলহামদুলিল্লাহ আমাদের এই মিরাকেল অ্যাগ্রো সকল কৃষকদের মাঝে আমরা দিয়ে থাকি মিরাকেল গ্রোথ, মাল্টিজিং, বায়োচার এবং সেই সাথে সাথে আমাদের ফোরসিপিএ এবং ইউরিয়ার বিকল্প আমরা তৈরি করেছি এই সর্বপ্রথম বাংলাদেশের ন্যানো গ্রোথ। এটা অ্যামেজিংভাবে কাজ করে যাচ্ছে এবং কৃষকের স্বল্প খরচে অধিক ফলনের আশাবাদ করতেছি আমরা এবং নিশ্চিত করে দিতেছি যে স্বল্প খরচেই একটা ভালো মানের ফসল এবং ন্যাচারাল এবং অর্গানিক পদ্ধতিতে আমাদের এই মিরাকেল লুমিনাস কোম্পানির এই আমরা প্রোডাক্টগুলো সমগ্র কৃষককে 64 ডিস্ট্রিক্টে আমরা দিয়ে দিতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এখানে চাকরি করে এখানে আমি কাজ করে অনেক হ্যাপিনেস অর্জন করেছি ইনশাল্লাহ। যখন একটা কৃষকের হাসি মুখটা আমরা দেখতে পাই তখনই আমাদের সবচেয়ে বেটার এবং ভালো লাগে যায়। তো এটা আমরা আপনাদেরকে বোঝাতে পারবো না। কারণ একটা কৃষক, ধরেন দেশে আমাদের লক্ষ লক্ষ মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে, তার মধ্যে থেকে এই কৃষকের অনেক টাকা আপনার হলো সেভ করাই দিতেছে আমাদের মিরাকেল লুমিনাস কোম্পানি। তো সেই ক্ষেত্রে আমরা জানাবো যে গোটা কয়েক মন্ত্রী এমপি এই দেশটাকে পরিচালনা করতেছেন, কিন্তু এনাদের খাবারকে এই 64 ডিস্ট্রিক্টের যে লোক আমরা আছি জনগণ বাংলাদেশে, তাদের খাবার আহার যোগাচ্ছে এই আমাদের কৃষক। তো এই কৃষককে আমরা আসুন বাঁচাই, কৃষকের ফলনটা আমরা বৃদ্ধি করার জন্য সমস্ত অর্গানিক পদ্ধতিতে নিয়ে আসবো, কীটনাশককে আমরা না করি। কীটনাশক থেকে বেরিয়ে এসে আবার মান্দাতা আমলে যেমন আমরা গোবর সার এগুলো দিয়ে আবাদ করতাম, ঠিক সেই রকমভাবে আমাদের দেশের আগামীর প্রজন্মকে we are save the generation, আমরা আগামীর প্রজন্মকে আমরা ইনশাল্লাহ সুরক্ষা রাখবো এবং সেফ রাখবো। এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিও ধারণ কুশা ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ড থেকে করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে ধন্যবাদ।